গুড মর্নিং, কেমন আছো? আজ আবার একটা নতুন দিন। আজ মঙ্গলবার, দুজনেই আজকে ওরা বেরোবে। টিফিনটা প্যাক করতে বাকি আছে, টিফিনটা জাস্ট বানিয়ে আমি এলাম এই ব্লাইন্ডসগুলো খুলতে। বাইরে দেখছি বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। আজকে টিফিনে বানিয়েছি পরোটা। এটা ছেলের পরোটাটা, একটাই পরোটা আমি এইভাবে ছিঁড়ে দিই। আর এটা সটে করা একটা চিকেন, এর মধ্যে পেঁয়াজ আর ক্যাপসিকাম আছে, সাথে নুন আর একটু গোলমরিচ দিয়ে সটে করা। এটা ওর লাঞ্চ। আর স্ন্যাক্সের জন্য ওকে আমি বেশিরভাগ সময় ফলই দিই। ওদেরকে দুটো টিফিন পাঠাতে হয়, তো আজকে ফলে ওকে দিয়েছি আঙুর আর তরমুজ। আঙুরটা ওর ফেভারিট, জানি না তরমুজটা খাবে কি না, বাট গরম যেহেতু পড়ছে তাই আমি একটু তরমুজ আনিয়েছি। সকালে তো ওইভাবে তরমুজ কেটে দেওয়া যায় না, সেজন্য আমি আগে থেকেই কেটে এরকমভাবে জিপলকে করে রেখে দিয়েছি। আর আঙুরগুলোও ধোয়া আছে, যেহেতু বলে আঙুর একটু বেশিক্ষণ ধরে ধুতে হয়, তাই জন্য আমি কি করি, গরম জলের মধ্যে নুন আর বেকিং সোডা দিয়ে ধুয়ে রেখে দিই এইভাবে। আর রূপমের জন্য ব্রেকফাস্টে আছে একটু চিকেন স্যালাড, একটু লেটুস পাতা, শসা, পেঁয়াজ, টমেটোর সাথে ওই সটে করা চিকেনটা একসাথে দিয়ে দিয়েছি, একটু নুন আর গোলমরিচ দিয়ে ও খেয়ে নেবে। আর এটার সাথে ওকে লাঞ্চে দিয়েছি ওই পরোটা। আর চিকেনটা আমি ওই সটে করা চিকেন আর ওকে দিইনি, এটাতে আমি এটা কালকে বানানো চিকেন ছিল ওটাই ওকে দিয়ে দিলাম। এখানে ওর টিফিনটা প্যাক করা আছে। আর জলের বোতলেও জল নিয়ে যায় না, বোতলটা খালি নিয়ে যায়, অফিসে গিয়ে ভরে নেয়। এটা প্রতিদিন সকালের আমার একটা কাজ, এই অরেঞ্জ ফোল্ডারটায় সাইন করতে হয়। এটা ওদের অ্যাটেন্ডেন্স শিট। এটার মধ্যে যদি অ্যাটেন্ডেন্স কীরকম, মানে অ্যাবসেন্ট আছে কিনা সেটাও যেরকম লিখে দেয়, এখানে যেরকম ওর একদিন অ্যাবসেন্ট ছিল ওই শরীর খারাপের জন্য, সেটা লেখা আছে। তার সাথে এখানে আরও কিছু লেখা থাকে, মানে অ্যাটেন্ডেন্স নর্মালি স্মাইলি করে পাঠায়, কিংবা যদি স্কুলে কোনো রকম বদমাইশি করে বা কান্নাকাটি করে, টিফিন না খায়, তো সেগুলো রিমার্ক করে দেয়, তো সেটাও আমাকে সাইন করে পাঠাতে হয় প্রতিদিন। এটা যদিও বা স্কুল থেকে আসার পরেই করা যায়, কিন্তু স্কুল থেকে আসার পর আমি সাইনটা করি না, বাট ওর হোমওয়ার্কগুলো বা ওর ক্লাস ওয়ার্কগুলো সেগুলো চেক করি আর টিফিনটা চেক করি। এটা একটা রুটিন, বাট এই রুটিনে পড়াশোনার ব্যাপারে কিছু লেখা নেই। এখানে কিছু স্টুডেন্টের নাম লেখা আছে যারা প্রত্যেক দিন মনিটর হবে, মানে কোন দিন কে মনিটর হবে। যেরকম 18th April আমার ছেলে মনিটর ছিল ক্লাসে, সেগুলো এখানে লেখা থাকে। আর প্রত্যেকটা উইক কী সেলিব্রেশন হবে সেটাই পাশে লেখা থাকে। যেহেতু মানডে আর্থ ডে ছিল, সেজন্য এই উইকটা আর্থ ডে হিসেবে সেলিব্রেট করা হয়েছে। নেক্সট উইকের, I mean next মান্থের যখন রুটিনটা আসবে তখন আমি শেয়ার করব, তখনও দেখাবো, তখন দেখলে বুঝতে পারবে।
কালকে রাতে ছেলে খুব কাশছিল, সেজন্য ওকে এই আদা আর মধুর রস খাওয়াবো আজকে। এই মধুটাকে একটুখানি মাইক্রোওয়েভে ঘুরিয়ে নিয়ে অল্প একটু আদার রস মিশিয়ে খাইয়ে দেবো। কালকে রাতেও কান্নাকাটি করেছে খাওয়ার সময়, যেহেতু আদাটা একটুখানি ঝাল ছিল।
Again?
কিছু হবে না।
Again?
Again না খেলে আবার দেখো, তুমি এটা খাবার পর কাল তোমার কত সুন্দর কাশিটা কমে গেছিল।
Again? Again?
যাই হোক, জোর করে খাওয়াতে পেরেছি, সে এক মহাযুদ্ধ।
Because আমার ঝাল লাগছিল।
ঝাল লাগছিল? এত যুদ্ধ করে কেউ? ওটা তো ওষুধ।
না,
কত কষ্ট হচ্ছিল তো কালকে রাতে।
ওটা ওষুধ না, না।
ওটা ওষুধ না? স্কুলে কাশি হলে বাড়ি চলে আসবে, ঠিক আছে? ওরকম কষ্ট হলে বাড়ি চলে আসবে। কি বলছি? ওরকম কষ্ট হলে বাড়ি চলে আসবে, পাপা নিয়ে চলে আসবে, ঠিক আছে? এখন গরম গরম দুধটা খেয়ে নাও।
তুমি চলে।
একটু গরম দুধ দিলাম। দুধের মধ্যে হলুদ মিশিয়ে দিলে অনেকে বলে ভালো, কিন্তু যেই ও দুধের রঙটা হলুদ দেখবে আর খাবে না। ছেলে খাওয়া দাওয়া করে জামা কাপড় পরে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, বাবাও বেরিয়ে যাচ্ছে ওর সাথে। ওকে ড্রপ করে রূপম অফিস চলে যাবে। ওরা বেরিয়ে যাওয়ার পর আমি একটু চা খাবো, আমি এখনও চা খাইনি। চাটা খেয়ে একটু বসি, তারপর ভাববো যে কি রান্না বান্না করা যায়। আমাদের গাড়িটা পাশেই আছে, কিন্তু ওটা আর এখান থেকে দেখা যায় না। তো যাই আমি ভিতরে। আমার চা খাওয়া হয়ে গেছে, আর যেহেতু বেশ গরম পড়ে গেছে তাই এই স্ট্যান্ড ফ্যানটাকে বার করা হলো, কারণ আমাদের এই ডাইনিংটাতে সিলিং ফ্যান নেই। তো এই স্ট্যান্ড ফ্যানটা আগের বছরই কিনেছিলাম, ওটাকে আবার বার করা হলো, পরিষ্কার করা হলো। অনেকটা টাইম কেটে গেছে, এখন প্রায় 2:30 বাজে। এখন বেরোলাম ছেলেকে আনতে। এই সময়টায় রাস্তাঘাটে খুব একটা ভিড় থাকে না, যেহেতু দুপুরবেলা তো ভিড়টা স্টার্ট হয় প্রায় ওই 4:30 5টার পর থেকে। তখন অফিস থেকেও সবাই বেরোয় তো, তাই রাস্তাঘাট তখন একটু ভিড় হয়ে যায়।
ওকে স্কুল থেকে নিয়ে নিয়েছি, বাট জামা কাপড়ের অবস্থাটা দেখো কি করেছে। তারপরে স্কুলের পাশের পার্কটাতে ওকে 15 মিনিট হলেও খেলতে দিতে হবে, সে যত যাই হোক, বৃষ্টি পড়লেও ও একবার অন্তত আসবে এখানে খেলতে বন্ধুদের সাথে। এই যে আমরা বেরিয়ে পড়েছি স্কুল থেকে, বাট এখন বাড়ি যাচ্ছি না, এখন আমরা যাব একটু ওয়ালমার্ট। ওয়ালমার্টে যাওয়ার কারণ হচ্ছে ওর তো বেশ কাশি হচ্ছিল সকালে দেখলে, বাট এখন একটু কাশিটা কম আছে। বাট সকালবেলা ওকে হলস বলে এখানে থ্রোট রিলিফের একটা ক্যান্ডি হয়, সেটা দিয়েছিলাম। সেটা খাবার পর নাকি ওর একদমই কাশি হয়নি, যেটা ওর বাবা বলল। বাট ওটা খুব ঝাল, মানে ঝাল মানে আদা যেহেতু আছে ওটাতে, তো একটু ঝাল ঝাল লাগছিল। তাই আমি ওয়ালমার্টে এলাম, যদি মিষ্টি মিষ্টি কিছু ওরকম থ্রোট রিলিফের থাকে বাচ্চাদের জন্য। তো এসে দেখছি এখানে প্রচুর অপশন, তো কোনটা নেব বুঝতে পারছি না, মানে ও কোনটা অ্যাকচুয়ালি খেতে পছন্দ করবে সেটা বুঝতে পারছি না। বিভিন্ন ফ্লেভারের আছে, তো আমি একটা মিক্সড ফ্রুট কিছু একটা নিয়ে নিচ্ছি, তাহলে ওর যদি ওই টাইপের অ্যাটলিস্ট ভালো লাগে। তো বাড়ি গিয়ে দেখি খায় কি। বাড়িতে এসে গেছি, তো যথারীতি বলেছিলাম তরমুজ খাবে কিনা আমার কনফিউশন আছে, তো খাইনি, পরোটাটা খেয়েছে, দেখে ভালো লাগলো। তো সাথে ও স্কুল থেকে আজকে 4টে ক্যান্ডি পেয়েছে। এই ক্যান্ডিগুলোই পোলো টাইপের, ওই পোলো টাইপের যে ক্যান্ডিগুলো হয় ওরকম টাইপেরই কিছুটা খেতে, মিন্ট ফ্লেভারে। তো স্কুলে ভালো করে থাকলে, কথা টথা শুনলে, পড়াশোনা পারলে তখন এরকম ক্যান্ডি বাড়িতে পাঠায়। আর ওই থ্রোট রিলিফটা যেটা একটা বাড়িতে আসার আগেই ও গাড়িতে বসে বসেই খেয়েছে, বললো তো ভালো লেগেছে। তো কিছুটাই ললিপপ টাইপের দেখতে, ওর যখন ভালো লেগেছে আশা করছি খাবে, খাওয়ার পর যদি একটু স্বস্তি হয়। অনেকটা সময় কেটে গেছে, ওকে চান টান করিয়ে খাওয়া দাওয়া করানোর পর এইভাবে ও ঘুমিয়ে পড়েছে। তো ঘুমাক, আমরাও একটু বারান্দায় বসবো। এখানে এখনও রাত্রির হয়নি, 8:30 প্রায় বাজে। তো আমরা আধ ঘন্টা একটু বসি। যদিও বা 8:30টার সময় এখন একটু অন্ধকার অন্ধকার হয়েছে, আর কিছুদিন পর 9টার সময়ও সূর্য দেখা যাবে, আর সেরকমই গরম পড়বে, তার জন্যই ওয়েট করে আছি। যদিও বা বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে এখন। ভিডিওটাও আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। দেখা হবে খুব শিগগিরই নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই।